ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওং সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
নমস্কার, সুপ্রভাত। আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি আমাদের আজকের এখনকার অনুষ্ঠান ভাগ্যবার্তা। এই অনুষ্ঠান পণ্ডিতজির অনুষ্ঠান, ভৃগুশ্রী জাতকের অনুষ্ঠান। অনেক অনেক স্বাগত, সুপ্রভাত দাদা।
নমস্কার। প্রথমে আজকে রাশিফল দিয়ে শুরু করব, তারপর থাকবে আপনাদের ফোন। আজ হচ্ছে কৃষ্ণপক্ষের ষষ্ঠী, দিবা 10টা 17 পর্যন্ত, তারপর শুরু হবে পঞ্চমী। আজ ধৃতিযোগ সকাল 10টা 5 পর্যন্ত, তারপর শুরু হবে শূলযোগ। আজকের গ্রহগত সন্নিবেশ, রবি আজকে অবস্থান করছে মকর রাশির শ্রবণা নক্ষত্রে, চন্দ্র আজকে অবস্থান করছে কন্যা রাশির হস্তা নক্ষত্রে, আজ আবার তুলা রাশির চিত্রা নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করছে ধনুরাশির পূর্বাষাঢ়া নক্ষত্রে। বুধ আজকে অবস্থান করছে ধনুরাশির উত্তরাষাঢ়া নক্ষত্রে, আজ আবার মকর রাশির উত্তরাষাঢ়া নক্ষত্রে প্রবেশ করবে। বৃহস্পতি আজকে অবস্থান করছে মেষ রাশির অশ্বিনী নক্ষত্রে। শুক্র আজকে অবস্থান করছে ধনুরাশির পূর্বাষাঢ়া নক্ষত্রে। শনি আজকে অবস্থান করছে কুম্ভ রাশির শতভিষা নক্ষত্রে। রাহু আজকে অবস্থান করছে মীন রাশির রেবতী নক্ষত্রে। কেতু আজকে অবস্থান করছে কন্যা রাশির চিত্রা নক্ষত্রে। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষভাবে শুভ। অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্যের প্রবল যোগ। শুভ দিক দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং হলুদ। দুই সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ। 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, প্রবল গুপ্ত শত্রু বৃদ্ধি। বৃষরাশি জাতক জাতিকারা সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। ব্যবসায়ীদের ক্ষেত্রে বলবো আজকের দিনটি কোনো প্রকার ঝুঁকি নেবেন না। আজ বৃষরাশি জাতক জাতিকারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবে, সাফল্য। শুভ রং সাদা এবং হলুদ। আজ 1 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ সাফল্যের যোগ। মিথুন রাশি জাতক জাতিকাদের অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য। মিথুন রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং সবুজ। আজ ৮ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, ৫ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। আজ কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে সর্বক্ষেত্রে সাফল্য মিলবে। অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, পারিবারিক দিক থেকে শুভ, ব্যবসায়িক ক্ষেত্রে বিশেষভাবে শুভ। আজ কর্কট রাশি জাতক জাতিকারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পূর্ব দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং সাদা এবং হলুদ। আজ ৮ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং ৩ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহ রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত শত্রু বৃদ্ধি। সিংহ রাশি জাতক জাতিকারা সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করে চলবেন। আজ ব্যবসায়ীরা কোনো প্রকার ঝুঁকি নেবে না বা কোনোরূপ মতানৈক্যে জড়াবেন না। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক। শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং হলুদ। আজ ৩ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, ৪ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ। কন্যা রাশি জাতক জাতিকাদের দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য মিলবে। আজ কন্যা রাশি জাতক জাতিকারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে উত্তর দিকে অগ্রসর হবে, সাফল্য। শুভ রং সবুজ এবং হলুদ। আজ ৪ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, ১ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলারাশির জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। মানসিক টেনশন বৃদ্ধি, শারীরিক কিছু কিছু প্রতিকূলতা বা প্রিয়জনের শারীরিক বিড়ম্বনার যোগ, অর্থনাশের যোগ। ব্যবসায়ীদের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে, কোনো প্রকার ঝুঁকি নেবেন না। দূরভ্রমণের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। তুলারাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পূর্ব দিকে অগ্রসর হবে, সাফল্য। শুভ রং সাদা এবং হলুদ। ৭ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, ৪ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা আছে, সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত বা প্রিয়জনের সাথে মতানৈক্য, বন্ধু বিচ্ছেদ এবং অর্থনাশের প্রবল যোগ। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে আজ উত্তর দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং লাল এবং হলুদ। আজ ১ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে সর্বক্ষেত্রে সাফল্য, ৮ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষভাবে শুভ, সর্বক্ষেত্রে সাফল্য পাবেন। অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে নতুন কোনো চিন্তা ভাবনার ক্ষেত্রে অবশ্যই সাফল্য আছে। ধনুরাশি জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে শুভ, সন্তানের সাফল্যের প্রবল যোগ। আজ আপনার যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং সাদা। আজ ৮ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, ৩ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আজ আপনারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে মকর রাশি জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে সাফল্য পাবেন। অর্থনৈতিক বা কর্মক্ষেত্রে সাফল্য ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ। মকর রাশি জাতক জাতিকাদের আজকে সন্তানের সাফল্যের প্রবল যোগ। আজ আপনারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিক অগ্রসর হবে সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং হলুদ। আজ 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ। 7 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্যের যোগ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্যের প্রবল যোগ। কুম্ভ রাশি জাতক জাতিকারা আজ দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য পাবেন। ব্যবসায়ীদের নতুন কোনো চিন্তা ভাবনার ক্ষেত্রে অবশ্যই সাফল্যের যোগ আছে। আজ আপনারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে উত্তর দিকে অগ্রসর হবে সাফল্য। শুভ রং হচ্ছে নীল এবং হলুদ। আজ 5 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে সর্বক্ষেত্রে সাফল্য। 6 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে প্রতিকূলতা। মীন রাশি জাতক জাতিকারা সর্বক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, প্রিয়জনের শারীরিক বিড়ম্বনা যোগ বা অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে। আজ মীন রাশি জাতক জাতিকারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবে সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং সবুজ। আজ 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে সর্বক্ষেত্রে সাফল্য এবং 2 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
রাশিফল শেষ। এবারে আমি একটু জানিয়ে দিই পন্ডিতজিকে কবে কোথায় কখন পাবেন। আজ বৃহস্পতিবার, আজকে পন্ডিতজিকে আপনারা পেয়ে যাচ্ছেন শেওড়াফুলিতে এবং আগামী 3 তারিখ দুর্গাপুরে পেয়ে যাচ্ছেন, 4 তারিখ আসানসোলে পাচ্ছেন এবং 6 তারিখ মেচেদা, অর্থাৎ শনিবার দিন দুর্গাপুর, রবিবার দিন আসানসোল এবং 6 তারিখ অর্থাৎ সামনের মঙ্গলবার মেচেদায় পাবেন এবং 9 তারিখ মৌনী অমাবস্যা এবং সেদিনকে সকালবেলা কিন্তু তারাপীঠে চেম্বার এবং বিকেলবেলায় পুজো। এছাড়া প্রত্যেক সোমবার পাবেন হচ্ছে গড়িয়াহাট, প্রত্যেক মঙ্গলবার হাতিবাগান, প্রত্যেক বুধবার দুপুর 1টা থেকে 4টে বারাসাত, বিকেল 5টা থেকে 8টা হচ্ছে দক্ষিণেশ্বর, বৃহস্পতিবার শেওড়াফুলি, শুক্রবার বারাসাতেই চেম্বার থাকে পণ্ডিতজির। আমাদের সঙ্গে পণ্ডিতজি একজন বন্ধু আছেন, তার সাথে একটু কথা বলে নেবো আমরা।
হ্যাঁ, নিয়ে নিচ্ছি।
নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যালো, আমি বর্ধমান থেকে বলছি।
বর্ধমান থেকে আপনি কে,
মৌমিতা পাল।
কার সম্পর্কে জানবেন মৌমিতা?
আমার মেয়ের আমার ছেলের সম্বন্ধে জানবো।
ছেলের সম্পর্কে জানবেন। আর কেউ এসছিল আপনার জানাশুনো?
হ্যাঁ, আমাদের পাড়ায় একজন লোক গিয়েছিল, উনি কে ওনার কাছে উপকার পেয়েছে।
আচ্ছা,
হ্যাঁ, কেননা বর্ধমান তো, বর্ধমান থেকে বহু মানুষ এসছেন পণ্ডিতজির কাছে। বলুন, ছেলের date of birth.
Animesh Pal.
হ্যাঁ, অনিমেষের ডেট অফ বার্থ
11/3/93।
11ই মার্চ 1993।
হ্যাঁ,
টাইম
সময়
সকাল 11:15।
সকাল 11:15। কোথায়?
কাটোয়া।
কাটোয়াতে।
আচ্ছা, আপনার ছেলের জন্মবার হচ্ছে বৃহস্পতিবার তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ, বৃহস্পতিবার।
আচ্ছা, মিথুন লগ্ন, তুলা রাশি, সাথী নক্ষত্র, দেবগণ, এগুলো জানতেন?
হ্যাঁ, এগুলো জানি।
আচ্ছা আচ্ছা, জন্মকালীন বুধ এবং বৃহস্পতি দুটো প্ল্যানেট রেট্রোগ্রেড অবস্থায় ছিল। আচ্ছা, এবার আমি জন্ম ছকে আসছি। ওর শুক্র কর্মস্থানে তুঙ্গি অবস্থায় আছে, ভাগ্যপতি কারক গ্রহ শনি ভাগ্যভাবে অবস্থান করছে, আর দ্বাদশভাবে অবস্থান করছে কেতু। আচ্ছা, আর এবার জন্মছক অনুযায়ী চতুর্থভাবে বৃহস্পতির অবস্থান এবং চতুর্থ পতি কারক গ্রহ হচ্ছে বুধ এবং পঞ্চম পতি কারক গ্রহ। জন্মছক তো ভালো জন্মছক, আপনার ছেলে জন্মছক, হ্যাঁ, এডুকেশনের জায়গাও ভালো ছিল। এখন একটু মহাদশাটা দেখে নিচ্ছি, মহাদশাটা কি বলছে এখন। এখন বর্তমান মহাদশা চলছে বৃহস্পতির মহাদশা। বৃহস্পতি হচ্ছে চতুর্থভাবে অবস্থান করছে এবং বৃহস্পতির সাথে অন্তর্দশা চলছে মঙ্গলের, বৃহস্পতি মঙ্গল দশা অন্তর্দশা। শনির দশা কিন্তু জীবনে খুব ভালো পাবে, বুঝতে পারলেন? শুনতে পাচ্ছেন আপনি? হ্যাঁ, আপনি বলুন।
হ্যাঁ, শনির দশা কখন চলবে?
হ্যাঁ, মানে চুপচাপ আছেন সেই জন্য।
বলছি আমার ছেলে। হ্যাঁ
ছেলে শুনুন, আমি বলছি আপনার ছেলের জন্মছক অনুযায়ী কিন্তু ওর কর্মপতি বৃহস্পতি কর্মভাবে দৃষ্ট, অর্থাৎ চতুর্থভাবে বৃহস্পতি পঞ্চমপতি শুক্র তুঙ্গি ছিল। ও কি টেকনিক্যাল লাইনে পড়াশোনা করেছে, ইঞ্জিনিয়ারিং?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আর কারণ ওর পঞ্চমপতি তুঙ্গি দশমভাবে অর্থাৎ শুক্র জন্মছকে কর্মস্থানে তুঙ্গি, অর্থাৎ এ কিন্তু কর্মজীবনে খুব ভালো সাকসেস আসবে জীবনে। হ্যাঁ, কর্মজীবনে প্রতিষ্ঠা পাবে।
আপনার ছেলে না পন্ডিতজি, ওনার বয়স তো 30+, আপনার ছেলে কি চাকরি করেন?
হ্যাঁ,
হ্যাঁ, চাকরি করে।
চাকরি করে। এবং শনির মহাদশা
আরো বেটার কিছু হবে?
বেটার আসবে। শনির দশা খুব ভালো। 26 সালে নভেম্বর মাস থেকে শনির মহাদশা শুরু হবে। শনি হচ্ছে ওর ভাগ্যপতি কারক গ্রহ, স্বক্ষেত্রে অবস্থান করছে। হ্যাঁ, শনির মহাদশাটা বেশ ভালো। আর কি বিষয় আপনি জানতে চাইছেন? বিবাহ?
আমি ছেলের বিয়ের জন্য একটু।
হ্যাঁ, বিবাহ যোগ আছে, বিবাহ স্থান মোটামুটি খুব একটা খারাপ নয়। হ্যাঁ, বিবাহ ওকে দিন। আর এবছরই ওর বিবাহের যোগ শুরু হবে এই 26শে জুন 2024 থেকে। 26শে জুন 2024 থেকে ওর বিবাহের যোগ শুরু হবে, কারণ রাহুর অন্তর্দশা আসবে, বৃহস্পতির সঙ্গে রাহুর অন্তর্দশা, রাহুর অন্তর্দশা বিবাহের প্রবল যোগ, ঠিক আছে? এই সময়টা ওকে বিবাহ দিন, কোনো সমস্যা হবে না। কর্মজীবন ভালো, জীবনে অর্থনৈতিক ভাগ্য ভালো হবে।
আর ওর বাড়ি হচ্ছে না বলে ওর বিয়ের ইয়ে বাড়ি হবে ওর?
বাড়ি
বাড়ি হচ্ছে না, বাড়ি কিনতে যাচ্ছে, বাড়ি হচ্ছে না।
বাড়ি হবে ওর। হ্যাঁ, কারণ যার শুক্র এত সুন্দর অবস্থায় আছে, শুক্র তুঙ্গি অবস্থায় আছে এবং ওর জন্মছক অনুযায়ী বিশেষ করে চতুর্থভাবে, চতুর্থ তো গৃহাদি, চতুর্থ পতি কারক গ্রহ হচ্ছে বুধ এবং চতুর্থভাবে অবস্থান করছে বৃহস্পতি, মানে ওর উত্তম গৃহাদি হবে, মনের মতন বাড়ি কিন্তু ওর হবে জীবনে, আপনি নিশ্চিত থাকতে পারেন। হ্যাঁ, কিন্তু বাড়ি ঘরের যোগ আছে।
আর বিয়েটা ঠিক হবে? বিয়ে তো লাইফটা ঠিক হবে?
ম্যারেজ লাইফ দেখুন, লগ্নে মঙ্গল আছে ঠিকই, ঠিক আছে, আপনি এই ব্যাপারটা একটু দেখে শুনে মানে জটক বিচার করে বিবাহ দেবেন।
হ্যাঁ।
মানে বিশেষ করে বড় কোনো দোষ কিন্তু আমি পাইনি, বা তো বিবাহতে ম্যারেজ লাইফে যে বড় কোনো সমস্যা আসতে পারে, শুধু জটক বিচার করে দেবেন, যাতে জটক বিচারের মিলটা থাকে। যে কোনো গ্রহদোষ খণ্ডন করে বিবাহ দিতে হবে সেটা কিন্তু নেই, কারণ সপ্তম পতি ওর বৃহস্পতি, সপ্তমভাবে কোনো পাপগ্রহর অবস্থান নেই বা সপ্তম পতি কোনো পাপগ্রহ যুক্ত বা দৃষ্ট নেই। আমরা কখন বিবাহের ব্যাপারে প্রতিকার প্রতিবিধান করি? যদি কখনো দেখা যায় কোনো জাতক জাতিকার জন্মছকে সপ্তম হচ্ছে বিবাহ স্থান, সপ্তমভাবে পাপগ্রহ বসে আছে, সপ্তম পতিকারক গ্রহ সে কোনো পাপগ্রহ যুক্ত অবস্থায় আছে, সপ্তম পতিকারক গ্রহ কোনো পাপগ্রহ দৃষ্ট অবস্থায় আছে, সেক্ষেত্রে কিন্তু আমরা প্রতিকার প্রতিবিধান করি। কিন্তু আপনার ছেলে জন্মছক অনুযায়ী সপ্তমভাবে কোনো পাপগ্রহ নেই, সপ্তম প্রতিকারক গ্রহ বৃহস্পতি চতুর্থভাবে অবস্থান করছে, সে কিন্তু কোনো পাপগ্রহ যুক্ত বা দৃষ্ট অবস্থায় নেই, অতএব কোনো প্রতিকারের কোনো প্রয়োজন নেই সেভাবে। হ্যাঁ, আর আপনার শুধু জটক বিচার করে আপনার বিবাহ দেবেন, এই বিষয়টা চিন্তা ভাবনা করে বিবাহ দিতে হবে, ঠিক আছে? আর কোনো প্রশ্ন নেই তো আপনার? সন্তান ভাবও ভালো, সবই ঠিক আছে জন্মছকে।
ধন্যবাদ ফোন করার জন্য। মানে আপনারা যারা এখানে টেলিফোন করছেন, আমি জানি আপনি অনেকগুলো প্রশ্ন করলেন, কিন্তু এক্ষেত্রে এই জায়গাটার পরিসরটা কিন্তু যথেষ্ট নয়, কেননা পন্ডিতজি খুব শর্টকাটে তো কোনো কাজ করেন না। যখন এখানে কেউ ফোন করেন পন্ডিতজি প্রত্যেকটা ঘর ধরে ব্যাখ্যা করেন। সেই কারণেই বলা যে যারা সিরিয়াসলি জীবনটাকে গড়ে তুলতে চান তাদের জন্য কিন্তু একমাত্র চেম্বার। এবং পন্ডিতজি তিথি নক্ষত্র মেনে কাজ করেন এবং আমাদের এই যে প্রত্যেকটা অমাবস্যাকে পন্ডিতজি ভীষণভাবে গুরুত্ব দেন এবং প্রত্যেকটা অমাবস্যায় তিনি থাকেন কিন্তু তারাপীঠে। এই তারাপীঠের তো একটা স্থান মাহাত্ম্য আছেই, এবং বলা হয় যে মা না ডাকলে নাকি যাওয়া যায় না। তো এটা বাস্তব কথা যে আপনার উপরে মায়ের কৃপা আছে, যেটা আপনি প্রত্যেকটা অমাবস্যা ওখানে কাটান।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, অনেকে আছেন যে মানে সারা জীবনে তারাপীঠ এখনো পর্যন্ত যায়নি, আমার কাছে এসছেন এরকম অনেক মানুষ, তাদের কি ক্ষমতা নেই? তারা কিন্তু সারা ভারতবর্ষে অনেক জায়গায় ঘুরেছেন, তারাপীঠে তাদের নাকি যাওয়া হয়নি। অদ্ভুত ব্যাপার। সে বাঙালি, Calcutta থাকে।
না, এটা আমি না ভীষণ রিলেট করি পন্ডিতজি, মানে ঈশ্বরের কাছে আমি চাইলেই পৌঁছাতে পারবো না।
হ্যাঁ
মানে আমি আমার এই সপ্তাহতেই যাওয়ার কথা ছিল, কিন্তু পুরোটাই ক্যান্সেল হয়ে গেল। আমি বললাম মা ডাকেনি তাই যাওয়া হলো না।
একদম
হ্যাঁ, সেটা হয়, কারণ আমরা সেটাকে তো অবশ্যই প্রাধান্য দিয়ে থাকি। হ্যাঁ, কারণ আমরা একটুখানি জানি যে ঈশ্বরের স্থানে যদি ঈশ্বর যদি আমাকে না ডাকে তাহলে যাওয়া যাবে না, আমাকে যাওয়া কখনোই প্রশ্নই আসে না।
না ডাকে হয় না।
কারণ আমি মনে করলাম যে আজকে আমি অমুক মন্দিরে যাব, দেখা গেল কোনো না কোনো বাধার কারণে সেখানে যাওয়া সম্ভব হলো না। হ্যাঁ, এরকম হয়েছে অনেক সময়।
তো আজকের আলোচনায় তবে যাই। হ্যাঁ,
আমি অনেক জায়গায় যাওয়ার একটা কথা ছিল, মানে কোনো না কোনো সমস্যা।
এটা পুরীর ক্ষেত্রে মারাত্মকভাবে হয় পন্ডিতজি, মানে জগন্নাথ দেব না ডাকলে যাওয়া যাবেই না, এটা ভীষণভাবে আমি বিশ্বাস করি।
হ্যাঁ,
আসলে ওই যে বললাম না, আস্তিক আর নাস্তিক দুটো শ্রেণী রয়েছে। যারা নাস্তিক তারা বিশ্বাস না করলেও কিন্তু তাদের অস্তিত্বে কোথাও না কোথাও ঈশ্বর থেকে থাকেন। আর কিন্তু জীবনটাকে গড়ে তোলার জন্য সঠিক পরামর্শের ভীষণ প্রয়োজন, এবং ওই ভয় দেখিয়ে পরামর্শ পন্ডিতজি কোনোদিন দেন না। পন্ডিতজি প্রত্যেকটা ছকের মধ্যে একটা পজিটিভিটি খোঁজেন।
একটা ব্যাপার কি দেখুন, আমার মানে এটা হচ্ছে পুরোপুরি সত্য ঘটনা। হ্যাঁ, মানে ঘটনা কোনো মিথ্যের কিছু নয়, মানে আমরা বলতে পারি যে উনি বানিয়ে বলছেন, হ্যাঁ, সেটা কিন্তু সম্পূর্ণটাই কিন্তু সত্য ঘটনা।
না, আপনার এই সময় এই জায়গায় এসে আর নতুন করে কিছু বানিয়ে বলার প্রয়োজন নেই।
হ্যাঁ, না, কারণ অনেকে ভাবতে পারে যে এটা কোনো আমরা বিশ্বাস করি না এই ঘটনাটা, এটা কোনো অলৌকিক ব্যাপার বা এটা ওনার মনের ব্যাপার হতে পারে। তা আমার বাবা মারা গেছেন 2008 সালে, তা তার তো ক্রিয়া সমস্ত কিছু করা হয়েছে। এবার আমার মিসেস বা ওয়াইফ স্বপ্ন দেখেছেন যে মানে সমুদ্রের তীরে বসে হচ্ছে আমার বাবার কাজ করছে, ঠিক আছে, সমুদ্রের তীরে বসে কাজ করছে, বা একজন ব্রাহ্মণকে দিয়ে সে ক্রিয়া মানে আপনার যেটা পিণ্ডদান হ্যান সে করানো হচ্ছে সমুদ্রের তীরে বসে, প্রচণ্ড সমুদ্রের ঢেউ আসে, হাওয়া আসে, এরকম দেখছে সে। তারপরে ব্যাপারটা নিয়ে আমরা কয়েকজন ব্রাহ্মণের সাথে আলোচনা করলাম। তখন একজন বলল যে সমুদ্রের তীরে বলতে তো পুরী, মানে পুরীতে কি হয় এই ব্যাপারটা? তাই আমি পুরী এক পান্ডাকে ফোন করলাম, বলে হ্যাঁ হয়। আমরা কি করলাম, সাথে সাথে আমরা সবাই মিলে গেলাম পুরীতে। গিয়ে যেখানে বসে আমরা, বিশ্বাস করবেন না, যেখানে বসে আমরা ওই বাবার কাজ করলাম, এই গত বছর, গত বছর বলতে 22 তো 23 সালে মার্চ মাসে,
মানে 8 সালে মারা গেছেন আপনারা?
23 সালে মার্চ মাসে গিয়ে আমরা করলাম।
হ্যাঁ,
হ্যাঁ, বিশ্বাস করবেন না, যে স্থানে যেখানে বসে স্বপ্ন দেখেছিল ঠিক সেরকমই রূপ, সেই ব্রাহ্মণের রূপ, যে ব্রাহ্মণ এত বয়স্ক একজন ব্রাহ্মণ, সে কাজ করাচ্ছে, সেই ব্রাহ্মণকেই দেখা যাচ্ছে ওখানটায়।
হুম।
এবং সমুদ্রের ধারে সমুদ্রের হাওয়া আসছে এবং সমুদ্রের ঢেউ, আওয়াজ সব কিছু একই। এটা কী করে সম্ভব বলুন তো? তাহলে বলতে হবে যে এটা হয় বানানো গল্প। হ্যাঁ
না না পন্ডিত, এটা বাস্তব কথা, এটা একদম বাস্তব কথা, আমি মানি।
হ্যাঁ, এটা কী করে সম্ভব? আমরা নিজেরাই ভাবতে পারছি না ব্যাপারটি নিয়ে। যাই হোক, এরকম কিছু জীবনে অলৌকিক কিছু আসে।
আসি, একদমই আসি।
হ্যাঁ, আমি তো অনেক অলৌকিক নিয়ে বলি, আপনাদের সামনে তুলে ধরি অনেক কালী কথা। আজকেও থাকবে একটা কালী কথা নিয়ে।
এটাও একটা গল্প, এটা এই গল্পটাও কিন্তু আপনার জীবনের একটা বড় গুরুত্বপূর্ণ গল্প, আপনি আজকে তুলে ধরলেন। তো আজকে এবারে আমরা কালী কথায় চলে যাব।
হ্যাঁ, মানে বিশেষ করে প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু এরকম অলৌকিক কিছু আসে, মানে ব্যাপারটাকে কেউ মানে নিতে পারে, রিয়েলাইজ করে, বা কেউ নেয় না, এটা ব্যাপার ফ্যাক্টর না।
হ্যাঁ, আসল কথা কি বলুন তো, এটা না বলে যে ইউনিভার্সের মধ্যে তো আমার একটা ডেস্টিনি আছে, আমাকে ইউনিভার্স এখানে পাঠিয়েছে একটা নির্দিষ্ট সময়ের জন্য, সেটা তার কাছে লেখা রয়েছে।
হ্যাঁ
এবারে সেই ইউনিভার্সে কিন্তু সব ঠিক করে দিয়েছে কোনটা কি হবে। বলা হয় যে যতক্ষণ না ইউনিভার্স আমাকে গ্রহণ করছে তার কাছে, ততক্ষণ কিন্তু আমি এখানে মারা গেলেও আমার আত্মা এখানে ঘুরতে থাকবে। তো আপনার বাবা 2008-এ মারা গেছেন, তো 2023-এ তিনি মুক্তিটা পেলেন এই কর্মের মাধ্যমে।
হ্যাঁ, এই কর্মের মাধ্যমে আমি পুরীতেই বসে, হ্যাঁ অদ্ভুত ব্যাপার, আমার বাবা ছিল আবার খুব জগন্নাথ ভক্ত, হ্যাঁ প্রচণ্ড জগন্নাথ ভক্ত ছিল।
এটাই, হ্যাঁ হ্যাঁ, ওইটাই ওইটাই ওইটাই।
ঠিক ওখানে গিয়েই আমরা ক্রিয়াটা করলাম, তারপর থেকে আর কোনোদিনও স্বপ্ন দেখেনি।
মানলে পাথর হচ্ছে নারায়ণ, না মানলে নারায়ণ হচ্ছেন পাথর। তো এটা হচ্ছে মানুষের বিশ্বাসের উপর নির্ভর করে। আমি বিশ্বাস করে আমরা চলতে ভালোবাসি, তাই আমরা বিশ্বাস করেই চলবো। পন্ডিতজি, চলে যাই আজকে আলোচনায়।
হ্যাঁ, আজকের আলোচনা থাকবে যে অন্ধকালী, অর্থাৎ বর্ধমানের আউশ গ্রামে। বর্ধমানের আউশ গ্রামে কালী ও শিবের শিলামূর্তি একসঙ্গে পূজিত হয়। তার সঙ্গে অধিষ্ঠান করছেন মহাদেব। এলাকাবাসীর কাছে তিনি বা তা ভৈরবনাথ নামে পরিচিত। এই কালী পরিচিত অন্ধকালী নামে। আজকের পর্বে জানাবো এই কালী পুজোর ইতিহাস। শোনা যায় সাধক কমলাকান্ত এখানে প্রতিষ্ঠা করেছিলেন অন্ধকালীকে। এই গ্রাম তখন জঙ্গলাকীর্ণ নির্জন এলাকা ছিল। সাধক কমলাকান্ত এখানে একটি বটগাছতলায় সাধনা করতেন। এক রাতে তিনি স্বপ্নাদেশ পেয়ে একটি নির্দিষ্ট শিলাখণ্ড সেখান থেকে সংগ্রহ করেন। তারপর একটি মাটির ঘরে সেই শিলাখণ্ড প্রতিষ্ঠা করে দেবী রূপে পুজো করতে শুরু করেন। সেই সময়ে দেবীর মাথার উপরে ছাউনি ছিল না। পরবর্তীতে কিছুটা দূরে একটি নিম গাছের নিচে ফের শিলাখণ্ডটি প্রতিষ্ঠা করেন সাধক কমলাকান্ত। সেখানেই দেবীর পুজো শুরু হয়। দেবীর নামে বা দেবীর নাম কেন অন্ধকালী হলো, পিছনে রয়েছে একটি গল্প। জনশ্রুতি আছে, শিলাখণ্ডটি পুজো শুরু হওয়ার পর একদল ডাকাত এসেছিল এই গাছতলায়। তাদের লক্ষ্য ছিল শিলাখণ্ডটি নিয়ে নিজেদের সাথে যাওয়া, কিন্তু সেই শিলাখণ্ডে হাত দেওয়ার চেষ্টা করতেই ডাকাতরা অন্ধ হয়ে যায়, আর ফিরে যেতে পারেননি তারা।
পরে দেবীর কাছে ক্ষমা চেয়ে মন্দির পার্শ্ববর্তী একটি নিমগাছতলায় মাটি চোখে বুলিয়ে নিতে তারা আবার দৃষ্টিশক্তি ফিরে পায়। সেই থেকেই অন্ধকালী নামে পরিচিত হন এই দেবী। আজও দেবী অন্ধকালীর অসংখ্য ভক্ত আসেন মন্দিরে নিজেদের মনস্কামনা নিয়ে। দেবী অত্যন্ত দয়াময়ী এবং তাদের প্রার্থনা তিনি শোনেন এবং মনস্কামনা পূরণ করেন বলেই বিশ্বাস। আসবো আগামীকালও বিশেষ কালী কথা নিয়ে এবং নতুনত্ব কিছু কালী কথা পাবেন এই সময়, এবং যেগুলো আপনারা অনেকেই জানেন না বা অলৌকিক ঘটনা সমূহ, এই সমস্ত অলৌকিক মানে কালী কথা আগামীকালও থাকবে।
এবং আমাদের বাংলাতে মনে হয় কালী মন্দির এত রয়েছে, অনেক কালী মন্দির, শক্তিপীঠও রয়েছে, সাধনপীঠও রয়েছে এবং এরকম অলৌকিক পীঠও রয়েছে যেগুলো হয়তো আমাদের সাধারণের জানার বাইরে। পণ্ডিতজির হাত ধরে সেরকম বহু কালী মন্দির আমরা কিন্তু ঘুরে আসতেই পারি। আজকে পণ্ডিতজিকে আপনারা পেয়ে যাচ্ছেন শেওড়াফুলিতে। আগামী 3 তারিখ দুর্গাপুর, 4 তারিখ আসানসোল, 6 তারিখ মেচেদা, এবং বাইরের চেম্বার বলতে দুর্গাপুর, আসানসোল এবং মেচেদার চেম্বার মৌনী অমাবস্যার আগে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেনই। তো পণ্ডিতজি, মৌনী অমাবস্যার
হ্যাঁ, সামনের 9 তারিখ মৌনী অমাবস্যা, 9 ফেব্রুয়ারি। এই মৌনী অমাবস্যার বিশেষ দিনে আপনারা আসতে পারেন, মানে বিশেষ করে তারাপীঠে উপস্থিত থাকতে পারেন। এবং আমি একটি কথা বলবো যে ওই দিন বিশেষ করে মৌনব্রত পালন করতে পারেন তারাপীঠের মহাশ্মশানে, এবং সেই মৌনব্রত পালন করে কিন্তু আপনারা কিন্তু মায়ের উদ্দেশ্যে মৌনব্রত পালন করতে পারেন বা মাকে এক মনে ডাকতে পারেন। এবং সেক্ষেত্রে আমরা একটা জিনিস আমাদের বিশ্বাস যে মহাশ্মশানে কিন্তু মা জ্যোতিরূপে বাস করেন। অতএব আমরা যখনই তারাপীঠে যাই, তারাপীঠের মন্দির যখন ঘুরি, তার পাশাপাশি কিন্তু আমরা মহাশ্মশানও ঘুরে আসি। তার মূল কারণ হচ্ছে মহাশ্মশানই হচ্ছে মায়ের আদি স্থান, এবং মহাশ্মশান না ঘুরলে কিন্তু আপনার তারাপীঠের ঘোরা কিন্তু সম্পূর্ণ হবে না। এবং এই মহাশ্মশানেই কিন্তু আমাদের এই পুজো পাঠ হোমযজ্ঞের বিশেষ অনুষ্ঠান হয়। এবং ওখানে এসে আপনারা যদি এই মৌনী অমাবস্যার এই ব্রত পালন করতে পারেন অর্থাৎ মৌন ব্রত পালন করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা সাফল্য পাবেন নিশ্চিতভাবে। এই মনের বিশ্বাস আপনাদের রাখতে হবে। মনের যদি বিশ্বাস না থাকে আপনারা কিন্তু কখনোই সাফল্য পাবেন না। সবসময় মনে রাখতে হবে বিশ্বাসটা হচ্ছে মূল। কারণ যারা বিশ্বাস করে সেই ঈশ্বরের প্রতি, তারা কিন্তু ঈশ্বরের সাক্ষাৎ অবশ্যই পেয়েছেন। হ্যাঁ, যারা ঋষি মনীষীরা যারা ধ্যান করেন বা যারা আমরা দেখেছি যে বিশেষ করে যারা আধ্যাত্মিক জগতের সাথে যুক্ত, তারা কিন্তু ঈশ্বরের উপর কিন্তু তারা বিশ্বাস রেখেছিলেন বলে ঈশ্বরের দেখা কিন্তু তারা পেয়েছিলেন। ঈশ্বর কি তার উপলব্ধি তারা কিন্তু করতে পেরেছেন। আমার মতো আপনার মতো লোক কিন্তু ঈশ্বর উপলব্ধি করতে পারেনি। কারণ আমাদের আমাদের সেই বিশ্বাসটা নেই, আমরা কিন্তু সেই মন নিয়ে তাদের কাছে কিন্তু পৌঁছতে পারছি না, বা ঈশ্বরের কাছে কিন্তু আমরা পৌঁছতে পারছি না। সেই জন্য কিন্তু আমরা ঈশ্বরের উপলব্ধি কখনোই করতে পারি না।
ঈশ্বর কিন্তু সর্বত্রই রয়েছেন, সব কিছুর মধ্যে ঈশ্বর, অর্থাৎ একটা পাওয়ার রয়েছে, একটা এনার্জি রয়েছে যেখানে, সেখানে ঈশ্বর রয়েছেন। আজকে হাতে সময় নেই, বিদায় নেওয়ার পালা। আজকে আপনারা পন্ডিতজিকে পেয়ে যাচ্ছেন শেওড়াফুলিতে। অনেক ধন্যবাদ জানাবো পন্ডিতজিকে, ধন্যবাদ আপনাদের, নমস্কার।
নমস্কার।